Radhe Radhe, Har Har Mahadev. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকালে মেঘটা কেমন মেঘলা মেঘলা করে রয়েছে, যেমন মনে হচ্ছে বৃষ্টি হবে। তো তারপর আমি ফ্রেশ হয়ে স্নান টান করে পুজোর ঘরে চলে আসলাম। তার পুজোর ঘরে এসে দেখি ফুল তুলে রেখেছে। তো আমি ফুলগুলি সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর আমি আজকে তো সোমবার, তো আমি বাবা মহাদেবকে স্নান করানোর জন্য এখানে আলাদা করে জল, ঘি, মধু, অগুর, তারপর তিল, ফুল, বেলপাতা, তারপর একটা কর্পূর নিয়ে নিয়েছি জ্বালানোর জন্য। তো প্রথমে আমি বাবাকে নামিয়ে, তো এখন বাবাকে আমি স্নান করাবো। প্রথমে বাবাকে আমি জল দিয়ে অভিষেক করলাম, তারপর আমি ঘি দিয়ে অভিষেক করব। ঘিটা বাবাকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপর আবার বাবাকে আমি একটু জল দিয়ে অভিষেক করব। তারপর আবার আমি মধু দিয়ে অভিষেক করব। এরপর আবার জল দিয়ে। তো এভাবে অভিষেক করে আমি বাবাকে এখন জল থেকে সরিয়ে নেব। তো সরিয়ে আমি প্রথমে একটা চন্দনের ফোঁটা দিয়ে দেব, তারপর আমি তিল দিয়ে দেব বাবাকে। তিল দেওয়া বাবাকে খুবই ভালো। এরপর আমি একটা বেলপাতার মধ্যে একটা আস্ত চাল দিয়ে আমি বাবাকে দিয়ে দেব। তো এক এক করে আমি বেলপাতাগুলি দিয়ে দেব। তো আমি এখানে এগারোটি বেলপাতা নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি এক এক করে বেলপাতা দিয়ে ফুলগুলি বাবাকে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো একটা কথা অবশ্যই মনে রাখবেন, বাবাকে কোনো কিছু অর্পণ করার সময় সবসময় ওম নমঃ শিবায় মন্ত্রটা উচ্চারণ করে তারপর অর্পণ করবেন। তো এখানে আমার বাবাকে সাজানো শেষ। এরপর আমি রাম ঠাকুর এবং মা লক্ষ্মীকে স্নান করানোর জন্য একটা আলাদা জায়গায় জল নিয়ে নিয়েছি, একটু অগুর দিয়ে দিয়েছি। এখন তাদেরকে আমি সুন্দরভাবে মুছিয়ে নেব। তো মোছানো শেষ হয়ে গেলে তারপর আমি চন্দনটা পিষে তারপর এটার মধ্যে তুলসী পাতা দিয়ে আমি ভগবানকে দিয়ে দেব। তো তুলসী পাতা দেওয়া শেষ, এখন আমি ফুল দিয়ে দিচ্ছি। তো ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো ফুল সাজানো শেষ হলে তারপর আমি মোমবাতিটাকে ধরিয়ে আমি আরতিটা শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।